আমার এই কথাগুলো আমার সেই মানুষটার জন্য, যেই মানুষটা সময়ের সাথে সাথে আজ পরিবর্তন। সাধ্য থাকলে তোমারে কিনে নিতাম, মায়া দিয়ে তো তোমারে আর আটকাতে পারলাম না। তোমারে অনেক ভালোবাসি জানো। দুনিয়ায় এত মানুষ থাকতেও কারো জন্য আমার কষ্ট হয় না। দুনিয়ায় এত মানুষ থাকতেও কারো জন্য আমার কান্না করতে হয় না, অথচ তোমার অবহেলায় তোমার একটু মেসেজের জন্য আমার কান্না করতে হয়। খুব ভালোবাসি তোমায় জানো। মাঝে মাঝে অনেক খারাপ লাগে, কিভাবে কি করলে তোমাকে বোঝাতে পারবো আমি তোমাকে অনেক ভালোবাসি। অপেক্ষা তো আর কম করি না, একটুখানি কথা বলার জন্য বাচ্চাদের মতো কান্না করি। একটা মেসেজের জন্য আমি সারাদিন অপেক্ষা করি, অথচ তুমি সবসময় অনলাইনে থাকো। জানো, যখন তোমাকে অনলাইনে দেখি তখন খুব কথা বলতে ইচ্ছা করে, কিন্তু কথা বলার সাহস পাই না, কারণ তোমার কাছে আমি এতটাই খারাপ হয়ে গেছি যেটা আমি কখনো বলতে পারবো না। এখন তোমার পাশে অনেক মানুষ, অথচ একটা সময় ছিল তোমার পাশে আমি ছাড়া দ্বিতীয়ত কোনো মানুষ ছিল না। আর এখন তোমার পাশে হাজার হাজার মানুষ, আমি নামক মানুষটা চাপা পড়ে গেছি। চাইলেও আমার নামটাও তোমার মনে আসবে না, কিন্তু আমি তোমার নামটা শুনলেও চমকে উঠি, তোমার নামটা শুনলেও বুকের ভেতরে আমার মোচড় দিয়ে ওঠে। শুধু ভাবি এই মানুষটাকে এতটা ভালোবাসার পরেও বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা চাই, তোমাকে পাওয়ার কতটা আকুতি। এটা যদি তুমি দেখতে তাহলে হয়তো অনুভব করতে এই মানুষটা তোমায় কত ভালোবাসে।
আমার খারাপ লাগাটা আমি কাউকে বুঝাতে পারিনি, আমি কাউকে বুঝাতে পারিনি কারো জন্য আমার ভীষণ কষ্ট হয়। যাকে সবচেয়ে বেশি ভালোবেসেছিলাম সেই মানুষটাও আমার কষ্ট বুঝল না। অবশেষে বুঝতে পারলাম কারো জন্য কান্না করেও তাকে আপন করে পাওয়া যায় না। আসলেই সে যদি আমাকে ভালোবাসতো তাহলে কখনোই আমাকে একা ছেড়ে যেত না। আমি এখন কতটা কষ্টে আছি সে ভালো করেই জানে, তারপরেও সে অবহেলা করে। এখন সে অনেক ভালো আছে, তবে আমার কাছে নয়, সে এখন অন্য কারো কাছে ভালো আছে। যে মানুষটা একসময় বলেছিল আমাকে ছাড়া নাকি সে কখনোই ভালো থাকবে না, আর এখন সময়ের সাথে সাথে সেও পরিবর্তন হয়ে গেছে।